ইয়া কিতা আক্কেল আলী মেম্বার আর chumki দেখি সাত সকালে ছুটলায়, মনে হয় কোনো কুমতলব আছে।
ইয়ে হুনরবা সগই ভাই, আমরা এত সময় নাই, আমরা যাইতাম বাক্কা দূর, রাস্তাখান ছাড়ি দো।
না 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 না, ইলা তো ছাড়া যাইতো না। বিষয়টা কি এখান তো আগে বোঝা লাগবো।
প্লিজ ভাই, আমরা ক্ষতিখান করুন না যেন, আমরা যাইবার দিলকা।
চুপ করো।
সবাই রে, ও সবাই, সবাই রে, আমি শেষ রে, আমার বাসা রে, আমি শেষ রে সবাই, আমি শেষ রে, আমি শেষ।
আহা চাচা, শেষ ভাই বাদ দে, আগে শুনো আসল ঘটনা। আক্কেল আলী মেম্বার এবার দিল খাম লইলেইছে।
দূর রে বাস, মেম্বারে চাচা তাহলে ইটা দিয়ে আমি কিতা করতাম বে? ও সবাই, আমার একটু ধামান মিলাইয়া দে রে বা, আমার বুড়ি গু বিয়া হতে গেছে কি বে?
চাচা আমি তো কোথাও মাতিয়া আক্কেল আলী আপনার ফুরি এখানে পুরা বেফাতা নিচে গিয়া বুঝছেন নি, ও ফোনে মাতের আমি শুনিয়ে আইছি।
মারি লাইছে রে গুলামর হুয়া তো আমার ইজ্জত মারি লাইছে, এর লাগি তো খালি আমার বাড়িতে বুল্লুক বাল্লুক মারে। ও সখই, তুই ইমার্জেন্সি এগো আমার দামান মিলাইয়া দে রে বা।
চাচা চাপ নিবা না, কচি করে একটা কথা কই, দামান্দর গাড়ি আমার দুই প্যাকেটে তাকে সব সময়। আপনি কইছেন যখন ইমার্জেন্সি মিলাইবার লাগে টুপ করে একটা দিলাই মিলাইয়া, তবে জিনিসপত্রের দাম বেশি, সকলের বাজেট একটু বাড়ছে, সবাই যে একটু লক্ষ্য রাখেন।
হইছে রে বা সখই, হিতার লাগি রইছ না দিহুনে বাড়াইয়া, কিন্তু চাচার ধান মনে রাখিস, চাচা বহুত বিপদ রে বা।
চাচা যখন কইছেন আমার খানোর টুপ করে দিলাইছেন, এগুলো আপনার টেনশন নেই না জানি, আমি এক্ষুনি গিয়ে একটা সেটেলমেন্ট করে লিমু।
আচ্ছা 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 করিলা, আচ্ছা যাও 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 যাও।
তাহলে আমি যাই কি?
এখন আমি কিতা করতাম বা কোথায় তো বিপদ না, বাড়িতে বাড়িতে ফের মামাই তোরে আনার একটা সিদ্ধান্ত করে, মামাই তোরে না আনলে হইতো না, মামাই তোরে আনা লাগবে।
আনন্দের আর সীমা।
কিতারও আক্কেল আলী মেম্বারে আজ মনে খুশি খুশি লাগে, কোনো সুখবর আছে নাকি?
কথাখান কিন্তু মন্দ কইছো না, কথাখান একবারে সোজা, কিন্তু তোমারে যদি কই লাগি যেতে পারে খেজা।
মেম্বারে এক মাত মাতিলাই, নাই বুদ্ধি বল, আমিও তো বেজালি নাই, মনটা আমার সরল।
ওইসে রে বড় কুটুম, আমি এখন যাই গি, আমি বড় ব্যস্ত, দেখায় নানি ঠিক নাই, শরীরের স্বাস্থ্য।
আচ্ছা মেম্বার ঠিক আছে, আর তাকে যেন মন শনিবারে নো আমি নাইব, আমরা রনো।
ওই বড় কুটুম, তোমারও তাকে যেন তল।
বেল চলে হয়ে গেছে 9টা। আই সোনা ঘুম লাগছে, হাজার ঘুম রে। দেখো আখা হয়ে গেছে গিয়া। আমার বুড়ি রাত কোন ভাই রাত হইলো, রাত হইতে দেখি উঠে গেল। এমনি উঠে 10টা, তার এখন উঠে গেলেন রাত 9টার সময়। কিতা গো চুমকি, ও চুমকি, কি করে না গেল বুড়ি গুতা রাত কি না হয়ে গেছে। চুমকি গো, ও চুমকি, হয়ে গেল উঠি ভাই। ও চুমকি দেখো না ই করো না গেল না, কুঠা গেল কিনা কিতা কিতা রে চুমকি, ই কুঠা তো না গেল না বুড়ি গুতা। তুই কায়া হইয়া না দেখো সকাল থাকি দেখো না বড় না বারে না গেল না বুড়ি গুতা। ওখানে হইতাম চুকাইছে না গেল কোথায় বান্ধব শান্ত হইতে বাড়ি গেল কোন হবে বুড়ি গুতা। দেখি ফোনে দিয়া দেখি, ফোনে দিয়া দেখি তো কইয়া যাইতে নাই নি বাবারে, তো কইয়া যাইছিলে তার কোনো চিন্তা লাগে না। কিতা ফোন থেকে বন্ধ তাই সে কিতা হইলো বুঝলাম না। সবাই কথা আমার লাগ গেল, আমার সর্বনাশ হয়ে গেল না কিতা। আমিও তো তাই একদিন ফোনেও দেখছি মাঠে এবার সবাই ঘর মাঠের মেম্বার লোকে আপনি ঘটি গেল, আমার মান সম্মান গেল কিনা কিতা। এখন কিতা করতাম কিতা করতাম, তাই মামাইন এখন ফোন দেই আর উপায় নাই। দেখি তারা খবর হইলেন। হ্যালো চুমকির বাবা হইলানি, আমার চুমকির ভাই আন্না তো খাইয়া।
ইয়া কিতা আক্কেল আলী মেম্বার আর চুমকি দেখি সাত সকালে ছুটলায়, মনে হয় কোনো কুমতলব আছে।
ইয়ে হুনরবা সগই ভাই, আমরা এত সময় নাই, আমরা যাইতাম বাক্কা দূর, রাস্তাখান ছাড়ি দো
না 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 না, ইলা তো ছাড়া যাইতো না। বিষয়টা কি এখান তো আগে বোঝা লাগবো।
প্লিজ ভাই, আমরা ক্ষতিখান করুন না যেন, আমরা যাইবার দিলকা।
চুপ করো, ক্ষতি তোমার কি, ক্ষতি তো তোমার বাপর, বিচারার মান সম্মান রইল নি। না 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 না, ইলা তো যাইতে দিতাম পারি না।
প্লিজ সগই ভাই, আমরা মানিজ্যটা মারিও না রে বা, আমরা যাইতে দিলাম।
এখানেও মান সম্মান গেছে না। গিয়া দেখো মালিক মিয়ার কি অবস্থা। চুপ করো আর আমার লগে চলো, জলদি আগে যাও।
এই বুড়িয়ে যে এইলা খাম খাম করবো আমি স্বপ্নেও কল্পনা করতাম পারছি না।
আমিও তো কল্পনা করলাম না, আমার মান সম্মান নাই, বাসায় মারা সমান করিল আমার।
ও লইয়া আইছি ফুয়া ফুড়ি রে, এখন দিকক কথা এই খাম কিতা লাগি করলো।
ও খামটা তুই কিতা করলে গো chumki? বাবার কথা একটা বার ভাবতে আসলে না নে।
আব্বা, আমি বুঝছি না, আমারে মাফ করিয়া দিলাও তুমি।
মানিক চাচা, আসলে আমিও বহুত বড় ভুল করিছি। আমি মেম্বার হইয়া এই কাম করা আমার উচিত হইছে না। তুমি আমারও মাফ করে দিলাম।
ছি chumki, ছি মেম্বার বেটা, তোমার তার কাছ থেকে এটা আমি কোনোদিনও আশা করছিলাম না। তুমি তো কিন্তু শিক্ষিত মানুষ, এই বাড়ির একবারে মানিজ্যত একবারে একবারে দুলিশাত করিলে রে বা।
তুই আমার বাগনি এই কাম করবে আমি জীবনেও ভাবছি না।
ওবা যাওয়ার হইছে, এখান যাও, এখন মানুষ মান যেখান আছে ওখান কিলা বাসানি যায় ওখান দেখো।
আমি আর কিতা কইতাম রে বুঝছো নি? আমার তো খোয়ার সপ্তাহ শেষ হয়ে গেছে। এখন তাই মামু আছেন দিয়েছ, তারা যে সিদ্ধান্ত লইবা ও সিদ্ধান্ত আমার।
আমি কইতাম চাইয়ার, যেহেতু তারা বাড়ি থেকে বার হয়ে গেছে, এখন মানিজ্যত থাকতে তারা বিয়া শাদির একটা ব্যবস্থা করুক।
জয় ভাই সাহেব, আমি তোমার লগে একমত।
কিতাবা মেম্বার বেটা, এতে কি তোমার কোনো অসুবিধা আছে নি?
জি না, আমার কোনো অসুবিধা নাই, আমি রাজি আছি।
তাইলে তো কোনো সমস্যা নাই, দেখো এবার কাজী।
কথা তোরা ঠিক আছে, কিন্তু আমার বুড়িয়া তো আমার কথা কিচ্ছু বুঝলো না।
এইভাবে বাদ দিয়ে দেওয়াটা প্রকৃত সমাধান নাই, এতে দুই পরিবারের মানিজ্য নষ্ট হয়। একবার তো মা বাবার কথা চিন্তা করবে।